আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
বরিশালে ইলিশ মাছ ক্রেতা ভাইদের জন্য এক দারুণ সুখবর।
দেখছেন ইলিশ মাছ বিক্রয়,
ভাই দেখেন শোনেন, যেটা বেশি 510 টাকা কেজি,
বাজার আমতলা স্টুডিওর সামনে
ইলিশ মাছ বিক্রয়।
সবাই নিয়েছে
প্রতি কেজি ইলিশের মূল্য
ইলিশ তো নয়,
4-5 কেজি করে 1 কিলো নিয়েছে, ওই
মাত্র 580 টাকা ও 750 টাকা।
এই সেই ঝাটকা ইলিশ।
স্থান রাজাবাজার আমতলা স্টুডিওর সামনে।
এটার ভিতরে শেষ
ভালো লাল টকটকা তাজা মাছ
ছোট্ট ইলিশ, ঝাটকা ইলিশ।
এই মাছ অত দাম বললে হয়?
এই মাছ তাই বলছে 580 টাকা কেজি।
বলে দেন যে তাজা ইলিশ বরিশালের।
স্থান রাজাবাজার আমতলা স্টুডিওর সামনে।
না হয় না, ওর প্রমাণ নেই।
এই মাছের যদি এই দাম হয় চিন্তা করা যায়।
যা বলিস
ঝাটকা ইলিশ বলছে 550 টাকা।
টাকা। স্থান
যা বলিস ওই বুঝেছিস, ওই পর্যন্ত লাস্ট ফিনিশিং।
স্টুডিওর সামনে।
চিটাগাং হলে তোমার কাছে টাকা নেবো না, যে এই মাছটাকে বলতে আর চিটাগাং,
সুখবর, সুখবর,
আমাদের বাজারে আর কি, এটা
চিটাগাঙের মাছ জানো,
বরিশালে ইলিশ মাছ ক্রেতা ভাইদের জন্য এক দারুণ সুখবর।
আমাদের বাজার।
চিটাগাঙের মাছ এরম পেটিতে বক্সে আসি, আর এরম ঢপ মেরে বিক্রি হয়
এই এটা কোন জায়গার?
520 টাকা।
কোন জায়গার? কোন জায়গার?
এই আছে বরিশাল ভোলা।
বরিশাল ভোলার।
হ্যাঁ
520, 550, 850, 550, এখন 520।
1100
তাহলে আরো কম হবে বোঝা যাচ্ছে নাকি?
আমতলা স্টুডিওর সামনে। সুখবর, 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 ইলিশ
না ভাই,
ডাক্তার ভিডিও করে দেখো, নেটে ছেড়ে দেবে।
মাছ ক্রেতা ভাইদের জন্য সুখবর।
নেটে তো দেবই।
ডাক্তার দেখো তো আমি
স্থান
এটা আমাদের বাজার,
আমতলা স্টুডিওর সামনে। প্রতি কেজি ইলিশের মূল্য 580 টাকা ও
বলছে সে যদি আপনার সাথে সারা জীবন
আমাদের
750 টাকা।
খায়,
বাজার।
স্থান বাজার আমতলা স্টুডিওর সামনে।
টাকা আপনার কাছে ঠিক আছে। এখন আমি তো না করে মানুষ টাকা বেশি না, যদি
আগে দিও মাথাটা আগে দিও ডাক্তার।
খবর, সুখবর, সুখবর, বরিশালে ইলিশ মাছ ক্রেতা ভাইদের জন্য এক দারুণ সুখবর।
আসছেন এটা ব্যাংকে যাবানি দিয়ে
স্থান রাজাবাজার আমতলা স্টুডিওর সামনে। প্রতি কেজি ইলিশের মূল্য মাত্র 580 টাকা ও 750 টাকা।
আপনারাই বলেন এই মাছ চিন্তা করা যায়।
এখনো লবণ দেয়নি,
এই মাছগুলো যে
লবণ দেয় না।
আমতলা স্টুডিওর সামনে।
অবস্থা, মাছগুলো দরকার ছিল 300, 350 অথবা 400 হওয়ার, কিন্তু কি করার,
সুখবর, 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 ইলিশ মাছ ক্রেতা ভাইদের জন্য
দাম বেশি,
বলেন মাছের বাজার আগুন,
এক দারুণ সুখবর।
মাছের
দাম বেশি।
মাছ কেনার কোনো কায়দা
বাজার আগুন না,
স্থান
নেই।
কোনো কায়দা নেই না।
যে না, মাছের
কারণটা কি?
আমতলা স্টুডিওর সামনে।
কারণ আছে, মাছ আছে ইন্ডিয়ায় যাচ্ছে, ঠিক
প্রতি কেজি ইলিশের
ইন্ডিয়ায় যাচ্ছে না,
আছে, তারা
মূল্য
ইন্ডিয়াতে আর এই মাছ যাচ্ছে না।
এই মাছ দিয়ে 400 500 1 কেজি দিয়ে তারা আছে
ও
ইন্ডিয়ায় যাচ্ছে তো বড়গুলো।
বড় 11 4
এই মাছটার এই সাইজ ইন্ডিয়াতে যাচ্ছে না, ইন্ডিয়াতে যাচ্ছে বড় বড়।
ইন্ডিয়ায় এছাড়া একটু বড় সাইজ আছে, কিন্তু দাম বেশি আছে মাছের।
স্টুডিওর সামনে।
সেটাই
এই মাছগুলাই দেখেন আমরা 500 টাকা কিনে নিয়েছি,
আরে কাগজ
500, ওরে আল্লাহ, তাহলে তো লস হবে।
সুখবর,
তাহলে
কোনো লস হবে না। এই আমাদের যেরাম কিনা সেরাম বেচতে হবে।
বরিশালে ইলিশ মাছ ক্রেতা ভাইদের জন্য
তো 500 কিনে 500 বিক্রি করলে তাহলে তো লস হবে, লস হবে না?
সব লস হবে।
হ্যাঁ, 520 না, 500 করেও তো দিলেন দেখলাম।
520 টাকা করে বেচছি, 520 টাকা করে বেচছি, না 500 করে দিইনি, 510 টাকা বেচছি, 500
স্টুডিওর সামনে।
510 না?
কি করবো এখন, পেটে চাইতে
যাক,
এখন খালি
তো আছে, বুঝেছেন?
যাক, খালি করতে হবে তাই তো, পেটের দায়িত্ব।
খালি করতে হবে পেটের দায়িত্ব। এখন মনে করেন 100 কেজি নিয়েছি, অল্প হাইরে কাছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। দেখেন যতদূর হয়, একটা তো ফুরাই গেছে।
ভাই কত ভাই মাছ?
520।
তো দেখলেন জাটকা ইলিশ এখানে 580 থেকে 550, সর্বশেষ 520 উনি বিক্রি করছে আর কি।
ভাই একটু বেশি হলো, দিলাম 553 টাকা কেজি, সাড়ে পাঁচশো।
সাইজ একদমই ছোট, এই যে দেখতে পাচ্ছেন 5টায় অথবা 6টা কেজি হবে এরকম আর কি।
ওটা খালি করে দেবো।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।